নমস্কার, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কণ্ঠে আমি বর্ষালী। আজ বাংলা বছরের শুরু, আমরা পায়ে পায়ে চলে এসেছি চোদ্দশো বত্রিশে। সবাইকে শুভ নববর্ষের এক রাশ শুভেচ্ছা ও গুরুজনদের জন্য রইল আমার প্রণাম। আজকে সেই বিশেষ পর্ব, যেই পর্বে আমি ঘোষণা করব তাদের নাম যারা রোজ কমেন্ট করে আমায় আনন্দে ভরিয়ে তোলেন। তার আগে আজকের মেনুটা বলি। আজ বাংলা বছরের শুরু, অর্থাৎ বাঙালির উৎসব, আর বাঙালি মানেই মাছে ভাতে। তাই আমার মা আজ সব কিছুতেই মাছ দিয়ে ভরিয়ে তুলেছেন।
লাল শাকে কিন্তু কই মাছ দেওয়া আছে।
পেটের স্বাস্থ্য বজায় রাখতে আজ শুরুতেই খেয়েছিলাম পেঁপে সেদ্ধ, তারপর কই মাছ দিয়ে লাল শাক, আর তারপর আমার প্রিয় মাছের তেলের ঝুড়ো। কয়েকদিন আগে একটি ভিডিও করেছিলাম, তাতে মাছের তেলের ঝুড়ো খেয়ে আমি কিন্তু বলেছিলাম এইটি আমার ভীষণ ভালো লাগে। আপনাদের মনে আছে তো? কই মাছ দিয়ে লাল শাকটিও আমার দারুণ পছন্দের একটি খাবার। তবে শুধু কই মাছ দিয়ে নয়, যত ছোট মাছ আছে সেই ছোট মাছ দিয়ে লাল শাক খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা বানিয়ে খান? সব রকম খাবার খেতেই আমার ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু প্রার্থনা করবেন আমার জন্য যেন গোটা বছর আমি খাওয়া দাওয়ায় থাকতে পারি। প্রত্যেকটা মানুষেরই ভিন্ন ভিন্ন শখ হয়, আমার কিন্তু খাওয়া দাওয়ার শখ, সেটা আপনারা এতদিনে বুঝে গেছেন নিশ্চয়ই। এই মাছের মাথাটাও আমি যে কি তৃপ্তি ভরে খাই আপনাদের ভাষায় বোঝাতে পারবো না, আমার দারুণ লাগে। আজকে আপনার বাড়িতে কি মেনু রান্না হলো সেটিও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কমেন্ট পড়ার অপেক্ষায় থাকবো, রোজ যেমন থাকি। এই কমেন্টের মধ্য দিয়ে রোজ আমি কত উৎসাহ পাই তা বলার নয়। সেদিন যেমন ফ্র্যাঙ্কলি তন্ময় কমেন্ট করে বললেন আমায়, আমার গলা শুনলে ওনার নাকি মনে হয় এফ এম শুনছেন। ভাবা যায়? ভীষণ ভালো লেগেছে তোমার এই কমেন্ট পড়ে, thank you very much. এই ভিডিও করার সুবাদে কত ভালো মন্দ ভাবার বন্ধুও পেয়েছি। আমার রাস্তার খাবার খাওয়া দেখে রিন্তা সেনগুপ্ত সতর্ক করেছেন, বেশি খেলে আমার ওজন বেড়ে যাবে। সাদে কি বলি, আপনারা আমার পরিজন। আবার যেমন রিম্পা দাস আমার চিন্তা ভাবনার প্রশংসা করেছেন, দত্তগুপ্ত সাহা ফ্যামিলি থেকে আমায় কত ভালোবাসা পাঠিয়েছেন। হ্যাঁ সত্যিই আমরা তো খাদ্যপ্রেমী। আমার মা মাছ আনলেই মস্ত বড় পিস করিয়ে আনবে। আমি পেটির মাছ খেতে ভালোবাসি, কিন্তু মা কিছুতেই গাদা পেটি আলাদা করে আনবে না। আসলে আমার মা নিজেই মাছ খেতে খুব ভালোবাসে তো, তাই এত বড় বড় পিস করিয়ে আনবে। সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলটাও কিন্তু দারুণ খেতে হয়েছে। এই আলুটাকে ভাতের সাথে তুকে নিয়ে মেখে মাছের সাথে একতলা মুখে দিয়ে, আহা দারুণ। বাংলা বছরের রেজুলেশন শুনে মধুশ্রী চক্রবর্তী কিন্তু বলেছেন কোনো সপ্তাহে সপ্তাহে আমার সাথেও যোগ দেবেন উনি। এছাড়াও অভিজিৎ পুরকায়স্থ, পলি গাঙ্গুলি, সঙ্গীতা দাস ভট্টাচার্য, রাজীব মোল্লা, প্রসেনজিৎ কুমার দাস, পাপিয়া দাস, মো মার্সি চ্যাটার্জি, জয়ন্তস ব্লগ, মাস্টার অভিক, সুদেষ্ণা রয়, শঙ্কর চক্রবর্তী, সুপর্ণা জানা, এছাড়াও অনেকে আমার পরিজন তালিকা লম্বা লিস্টে যুক্ত হয়েছেন। আশা করি আমরা সবাই মিলে এই পরিজন তালিকা আরও বড় করব।
তাই ভালো লাগলে শেয়ার করবেন, আমাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তবে যাদের নাম আজকে বলতে পারলাম না তাদের নাম কিন্তু আমি খুব শীঘ্রই আবার বলবো, হতে পারে কালকের ভিডিওতে বলবো। আজকে রাতে আবার নেমন্তন্ন আছে তো দাদুর বাড়িতে বিশেষ খাওয়া দাওয়ার, সেখানে গিয়ে যে ভিডিওটা করব কালকে সন্ধ্যে সাড়ে ছটায় সেটি আপলোড করব, সেখানেও কিছু মানুষের আমি নাম বলবো। গপ্প করতে গিয়ে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এই পুরো ভিডিওটা আপনারা শেষ অবধি দেখলেন কি? কমেন্ট করে জানাবেন কিন্তু। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। টাটা।